তো হঠাৎই মনে পড়লো যে আমার কাছে তো বেলুন নেই, তো বেলুনের বদলে যদি অন্য কিছু দেয়া যায়, অন্য কিছু দিয়ে করা যায়, তাহলে তো করা যেতেই পারে, তাই না? তো দেখো বেলুনের বদলে দেখো আমি দেখো প্লাস্টিক নিয়েছি, এটাই হবে আজকে আমার বেলুন। তো ছোটোবেলায় এরকম কম বেশি করে আমরা কিন্তু বেলুন এরকম করে ফাটিয়েছি, তাই না বন্ধুরা? তো কে কে আমার মতো করে ছোটোবেলায় এরকম মানে পেপারকে ফুলিয়ে, মুখে ফুলিয়ে ফাটিয়েছো, অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? তো বেশি বকবক করবো না, তো শুরু করা যাক। কত বড় বেলুনটা, এই বেলুনই বলছি, পেপারটা দেখো। এই দেখো প্রথমে হাত ঢুকিয়ে নেবো, কেউ এমন করেও করে, আমি পারবো না ওরকম করে। তো আমি প্রথমে দেখো হাত ঢুকিয়ে নিচ্ছি। ও বাবা কি জ্বালা। হুম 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 হুম। দেখো এই যে, তো এবার ফাটাবো, ফেটে গেছে। তো দেখো আবার দেখো, এই দেখো কি সুন্দর আওয়াজ হলো না? বেলুন নেই তো কি হয়েছে, বেলুনের মতো তো কাউকে বানিয়ে নিতে হয়। এরকম আমরা ছোটবেলায় বন্ধুরা কত কত খেলা করেছি এমন করে। দাঁড়াও দেখো, আস্তে করে টিপলে দাদা মজা পাবে, জোর করে টিপলে দাদা ফেটে যাবে। কি জ্বালা, ভীষণ গরম। দেখো আমার গরমের কি অবস্থা, ভীষণ গরম হচ্ছে, এত গরম কি বলবো। কটা ফাটালাম বলো তো? অনেকগুলো কিন্তু ফাটিয়েছি, তার বেশি ফাটাবো না, আর দুটো ফাটাবো। দেখো কি সুন্দর আওয়াজ হচ্ছে না? ফটাস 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 করে।
দেখো, তো এরকমভাবে কারা কারা ছোটোবেলায় ফাটিয়েছো অবশ্যই লাইক কমেন্ট করে বলবে, আর সাথে লাইক তো অবশ্যই করবে ভালো লাগলে আমার ভিডিওটা। এই দেখো, এই মা, এটা হচ্ছে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আমার পাশে থাকবে, শেয়ার করবে ভিডিওটা। টাটা।